G F Media.
খুব সুন্দর করে আজকে যিনি প্রতিপক্ষ শিল্পী খুব সুন্দর করে তার পরিচয় পর্ব রাখলেন, আমরা শুনতে পাইলাম। পারবেন ভাই, পরিচয় পর্ব গানের পরে একটি দয়াল নবীজির গান আমরা শুনতে পাইলাম, পাইছি না বাবা? আসলে এইটাই একটা শিল্পী ধর্ম থাকতে হয়। প্রত্যেকটা শিল্পী সারা রাত্র অনেক গান গাওয়ার জন্য সুযোগ পায়, কিন্তু দয়াল নবীজির গান এই যে প্রথম বন্দনার পরে স্টেজের পরের যেই গানটা, বন্দনার গানটার পরের যে গানটা রাখে দয়াল নবীজির গান। অনেক শিল্পীরা কেউ কেউ যার যার দয়ালের নামে গায়, কেউ কেউ খাজা বাবা বড় পীর সাহেবের নামে গান করে। দেখবেন বেশ কিছু শিল্পী আছে তারা বন্দনার পর নবীজির গান করে না। আসলে এটা ঠিক না বাবা। আপনি সারা রাত্র যত গান বলেন না নাই বলেন, সব গান সারা রাত্রের মধ্যে গাওয়া যায়, কিন্তু নবীজির গান কি সারা রাত্র গাওয়া যায় বাবা? বন্দনার পর একটা চান্স থাকে, সেই শিল্পীরা যদি নবীজির গান শোনায় তাতে আমার আল্লাহ কি কয় জানেন? কয় যতক্ষণ পর্যন্ত তোরা আমার নাম কইতে কইতে ঠাডা লেগে মইরা যাস ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ খুশি হই না, যতক্ষণ পর্যন্ত আমার মোহাম্মদের নাম তখন মুখে না নেওয়া হয়। ওই মোহাম্মদের নামটা নিলে আমি আল্লাহ যত খুশি হই, আমার নাম লইয়া ঠাডা লেগে মইরা গেলে আমি আল্লাহ শুনিও না। তাই কই দয়াল নবীজির শান প্রত্যেকটা শিল্পী রাখা উচিত। তা আমরা যখন কর্তা পক্ষ থেকে পালা তো দেওয়াই হইল না, কি কর তো মন মতো গান গাই নাকি? আচ্ছা দেখি হয় কিনা মন মতো গাই। বাবা হরেক রকম, ও বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। হেই বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আবার গা বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম মেন্টাল দিয়া, হরেক রকম পাগলা দিয়া, হরেক রকম পাগলি দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার, ড্যাডি তোমার, আব্বা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাসিরা বাড়াও, বাসিরা আমরা দেখতে বাজায় বাসি বাড়া।
বছর শেষে চৈত্র মাসে তখন বাবার মেলা বসে, বছর শেষে চৈত্র মাসে তখন বাবার মেলা বসে, হাজার হাজার ভক্ত এসে মিলে যায় মেলা, হাজার হাজার ভক্ত এসে মিলে যায় মেলা। বাবা তোমার, আব্বা তোমার, এই গামু গামু গামু, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হ্যালো।
আমার বাবাই থাকতো পাগল ভেসে, তাই তো এত পাগল আসে। বাবাই থাকতো পাগল ভেসে, তাই তো এত পাগল আসে। আমার বাবাই থাকতো পাগল ভেসে, তাই তো এত পাগল আসে। আমার পাগলদেরকে ভালোবেসে বাবাই সয় কত জ্বালা, আহারে বাবাই পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার, আরে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা হরেক রকম মাঝে বেটা আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু। হ্যাঁ বেটা, ওই আমার বাবার কিছু পাগল আছে, ওই আবুল সরকার বাংলাদেশি, বাবার কিছু হ্যাঁ বেটা, আমার বাবার কিছু পাগল আছে, আবুল সরকার বাংলাদেশে। ওরে গোলাম পাগল ইন্ডিয়াতে পইরা একলা, ও বাবা গোলাম পাগল ইন্ডিয়াতে পইরা একলা। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবার কিছু পাগল আছে ওই এমন সরকার বাংলাদেশে, বাবার কিছু বাবার কিছু পাগল আছে এমন সরকার বাংলাদেশে। ওরে গোলাপ পাগল ইন্ডিয়াতে পইরা গেলা, আরে গোলাপ পাগল ইন্ডিয়াতে পইরা গেলা। বাবা তোমার, আব্বা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবাই আমার বাবা তোমার, বাবা আমার বাবা তোমার, বাবা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলাই, আমার শাহলি বাবার দরবারে সব পাগলের খেলাই, আমার ভান্ডারির দরবারে সব পাগলের খেলাই, আমার ল্যাংটা বাবার দরবারে সব পাগলের খেলাই, আমার খড়গপুর কেল্লা বাবার যার যার মুর্শিদের দরবার ভক্ত পাগলের মেলা।